রবীন্দ্রনগর নাগরিক কমিটির পঁচিশ বছর পূর্তিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে সারা মাস ব্যাপী আয়োজিত হলো নানান অনুষ্ঠান। পয়লা বৈশাখ রবীন্দ্রনগর নাগরিক কমিটির পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠানের সূচনা হয়। এরপর সারা বৈশাখ মাস ধরে চলে নানান অনুষ্ঠান। পঁচিশে বৈশাখ কবিগুরুর জন্মদিনে বেলদা শহরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এর পাশাপাশি দুদিন ধরে কবিগুরু রবীন্দ্রনাথের জন্ম জয়ন্তী উপলক্ষে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা সহ একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার ছিল কবি প্রণাম অনুষ্ঠান। এদিন উপস্থিত সকল বিশিষ্ট জনেরা কবিগুরু রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা করেন। পরের দিন রবিবার ছিল এলাকাবাসীদের জন্য প্রীতিভোজের আয়োজন এবং সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। সংগঠনের সম্পাদক অলোক কুমার ভট্টাচার্য জানালেন, আমাদের পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠান হলো রবীন্দ্রনগর নামকরণের এবং রবীন্দ্রনগর নাগরিক কমিটি গঠনের। সেই উপলক্ষে সারা বৈশাখ মাস ধরে নানান অনুষ্ঠান চলছে। আগামী দিনেও রক্তদান শিবির, পত্রিকা প্রকাশ সহ নানান কর্মসূচি হবে।
হচ্ছে আমি নাগরিক কমিটির সম্পাদক। আমি আমাদের পঁচিশ বছর পূর্তি উৎসব হলো এটা রবীন্দ্রনগর নামকরণের এবং রবীন্দ্রনগর নাগরিক কমিটি গঠনের পঁচিশ বছর পূর্তি। সেই হিসাবে আমাদের সারা বৈশাখ মাস ধরে বিভিন্ন প্রোগ্রাম চলেছে। পয়লা বৈশাখ আমাদের শুভ উদ্বোধন হয়েছিল। তারপর আমরা দুস্থদের জন্য মশারি বিতরণ করেছি, বিভিন্ন কালচারাল কম্পিটিশন হয়েছে, যোগা থেকে গান, নাচ, আবৃত্তি, অঙ্কন বিভিন্ন প্রতিযোগিতাগুলো হয়েছে। আমাদের সামনের মাসে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, ভলিবল প্রতিযোগিতা আছে পরের বার পরের বারে মানে পরের মাসে। এই বিভিন্ন প্রতিযোগিতা নিয়ে আমরা পঁচিশ বছর পূর্তি উৎসব পালন করছি। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান গতকাল শুরু হয়েছে, গতকাল আজ চলছে। এবং আজকের দিন আজকে আমরা প্রায় আমাদের পাড়ার সমস্ত প্রায় হাজার মতো লোক আমরা খাইয়েছি মিলন ভোজ। এটা আমাদের পাড়ার রীতি অনুযায়ী আমরা করেছি।
কি নাম আপনার স্যার?
আমার নাম অলোক কুমার ভট্টাচার্য।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.